আল্লাহ তাআলা বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, এই কিতাবটা আল্লাহ তাআলা গোটা বিশ্বের সকল মুমিনদের জন্য ন্যাচারাল ভ্যাকসিন করে দিয়েছেন, প্রাকৃতিক ঔষধ করে দিয়েছেন। মানুষের যা যা লাগবে কোরআনের কাছে আসবে। রব্বুল আলামিন কোরআন থেকে মানুষের সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা দিয়ে দিবে। সব সমস্যার সমাধান দিতে পারে পৃথিবীর একটি কিতাব, সেই কিতাবের নাম কি বলে?
সমস্যার সমাধান দিতে পারে একটি কিতাব, সেই কিতাবের নাম কি বলে?
সব সমস্যার সমাধান দিবে আপনার যা দরকার সেইটা আপনি পাবেন।
সমাধান দিবে আপনার, যা দরকার সেইটা আপনি পাবেন।
কিন্তু এই কিতাব এতটাই বিশাল, এতটাই বিস্তৃত, যেইটার ব্যাখ্যা বলে কয়ে এই পৃথিবীর কেউ শেষ করতে পারবে?
কিন্তু এই কিতাব এতটাই বিশাল, এতটাই বিস্তৃত, যেইটার ব্যাখ্যা বলে কয়ে এই পৃথিবীর কেউ শেষ করতে পারবে?
আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করছেন,
আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করছেন,
কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা।
কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি।
এই কিতাবটা হলো এমন একটি কিতাব, গোটা বিশ্বের সমস্ত গাছগুলা যদি কলম হয়ে যায়, আর গোটা বিশ্বের সমস্ত সমুদ্রের পানিগুলাও যদি কালি হয়ে যায়, তবুও আমার রবের ব্যাখ্যা লিখে বলে পৃথিবীর কেউ শেষ করতে পারবে না, কেউ শেষ করতে পারবে না।
এই কিতাবটা হলো এমন একটি কিতাব, গোটা বিশ্বের সমস্ত গাছগুলা যদি কলম হয়ে যায়, আর গোটা বিশ্বের সমস্ত সমুদ্রের পানিগুলাও যদি কালি হয়ে যায়, তবু আমার রবের ব্যাখ্যা লিখে পৃথিবীর কেউ শেষ করতে পারবে না, কেউ শেষ করতে পারবে না।
এই কিতাব এত বেশি বিস্তৃত।
এই কিতাব এত বেশি বিস্তৃত।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, শুধু একটি সাগর নয়, যদি সাতটি সাগরও যুক্ত করা হয়, তারপরেও যত কালি হবে এই কালি দিয়েও রবের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা অন্যত্র বলছেন একটি সাগর নয়, যদি সাতটি সাগর যুক্ত করা হয়, তারপরেও যত কালি হবে এই কালি দিয়ে রবের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে।
আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন,
ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুর সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ।
ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু সাবআতু আবহুরিন মা নাফিদাত
আল্লাহ তাআলা বলছেন, যদি গোটা বিশ্বের সমস্ত সাগরগুলা পানি যদি কালি হয়ে যায়, শুধু তাই নয়, যদি আরো সাতটি সমুদ্রের পানিও যোগ করা হয়, তবুও রবের কালামের ব্যাখ্যা লিখে পৃথিবীর কেউ কোনোদিন শেষ করতে পারবে না।
আল্লাহ তাআলা বলছেন, যদি গোটা বিশ্বের সমস্ত সাগরগুলা পানি যদি কালি হয়ে যায়, শুধু তাই নয়, যদি আরো সাতটি সমুদ্রের পানিও যোগ করা হয়, তবুও রবের কালামের ব্যাখ্যা লিখে পৃথিবীর কেউ কোনোদিন শেষ করতে পারবে না।